মিডিয়া যে প্রচার করছে বিভিন্নভাবে বাংলাদেশের উগ্রবাদের উত্থান অথবা ডানপন্থীর উত্থান, এই ব্যাপারটা আমাদের আলেমদের ব্যর্থতা কোন জায়গায়? একেবারেই অত্যন্ত মারাত্মক প্রশ্ন একটা। এই যে বিবিসি সহ বিভিন্ন মিডিয়া এই যে আন্তর্জাতিকভাবে প্রচার চালাচ্ছে যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হচ্ছে, হ্যাঁ ওকে, উগ্রবাদ বলতে ওরা কিন্তু টেরোরিজম বুঝে। আচ্ছা, এরপরে বাংলাদেশে ডানপন্থার উত্থান হচ্ছে। ডানপন্থা বলতে এখানে ইসলামী শক্তির উত্থান বুঝে, কিন্তু ডানপন্থা বলতে তো পাবলিক এটা বুঝে না, কিন্তু ওরা তো এটা মিন করে না, মানে খালেকের ইংরেজি মালেক ঠিকই বুঝে, ওদের ইশারা ওরা ঠিকই বুঝে। যারা মিডিয়াতে এরকম নিউজ করে, যাদেরকে মেনশন করে, তারা কিন্তু ঠিকই বুঝতেছে কিন্তু। আচ্ছা, এক্ষেত্রে আমাদের আলেমদের ব্যর্থতা কোন জায়গায়? দেখেন, আমাদের আলেমদের ব্যর্থতা হলো ইসলামকে আধুনিক, যুগোপযোগী, যৌক্তিক, বিজ্ঞানসম্মত উপায়ে এবং অত্যন্ত ওয়াইডলি উদার নৈতিক উপায়ে তারা জনগণের সামনে আসলে তুলে ধরতে পারেন নাই। ওনারা নারীদেরকে নারীদেরকে নারী নীতি নিয়ে এত কাহিনী দরকার কি? নারী নীতি নিয়ে আপনারা এখনো পড়ে আছেন নারীদের চেহারা দেখা যাবে কি যাবে না ওইটার মধ্যে। আরে ভাই, ওটা বাদ দেন, ওটা থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে এসে নারীদেরকে ঐক্যবদ্ধ করেন, জেহাদের চেতনায় উদ্দীপ্ত করেন, স্বার্থপরতা আত্মকেন্দ্রিকতা ভুলে তাদেরকে বীরাঙ্গনার চরিত্র দান করেন। আমাদের আলেমদের ব্যর্থতা এখানে। শেখ হাসিনার পতনের পর বিভিন্ন ধর্মীয় সংগঠন তারা মনে করেছে আমরা পেয়েছি, এইবার আমাদের বৈশাখ মাস শুরু হয়ে গেল। আপনার হলো এই যে বর্ষাকালে নতুন বৃষ্টি আসলে কি হয় দেখেন না, হ্যাঁ লাফাইতে থাকে। ওনারা মনে করছেন রাষ্ট্রটা বোধহয় আমাদের এবার হয়ে গেছে, আমাদের শাসন কায়েম হয়ে গেছে। কোথায় আপনারা কি ক্ষমতায় গেছেন? আপনারা কি ইসলাম প্র্যাকটিস করতে পারছেন? আপনারা কি করলেন? আপনারা গিয়ে মাজারে হামলা শুরু করে দিলেন, প্রায় একশো পাঁচটা মাজারে হামলা হয়েছে। আপনারা কি করলেন? বিভিন্ন নাট্যশালা হামলা শুরু করে দিলেন। আপনারা কি করলেন? বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের নাটক গান টান হচ্ছে, ওখানে অশ্লীলতার দাবি তুলে সেখানে হামলা শুরু করে দিলেন। আপনারা করলেন কি? বিভিন্ন ধরনের ওই যে পর্যটন কেন্দ্র, ট্যুরিজম স্পট, এটা আন্তর্জাতিকভাবে একেবারে একটা স্বীকৃত জায়গাগুলা, সেখানে মানুষ যাচ্ছে, ছবি তুলছে, ওখানে আপনারা অ্যাটাক করছেন। মেয়েদের ফুটবল খেলা, সেখানে গন্ডগোল করলেন। ব্যাপারটা তো কি হলো? হ্যাঁ, আপনারা বলছেন, আমি জানি আপনারা বলছেন অশ্লীলতা হচ্ছে, আপনারা বলছেন বেহায়াপনা হচ্ছে, আপনারা বলছেন শিরিক, মাজারে শিরিক হচ্ছে, গাঁজা হচ্ছে, ইয়াবা ফেন্সিডিল খাচ্ছে, এগুলি আপনারা বলছেন। হ্যাঁ, আমি জানি আপনাদের এই দাবিগুলি সত্য, অনেকাংশে সত্য। ওকে, তাহলে এখন কি এগুলো করবেন? আপনি রসুলুল্লাহ নীতির মধ্যে যান। রসুলুল্লাহর সামনে কি মক্কায় কি অন্যায় অবিচার হয় নাই? চুরি ডাকাতি হয় নাই? খুন ব্যভিচার হয় নাই? সুদ ঘুষ হয় নাই? রসুলুল্লাহ কি এগুলো নিয়ে কোনো কথা বলেছেন? নো।
তিনি জানতেন এগুলা নিয়ে কথা বললে আমার মূল উদ্দেশ্য ধ্বংস হয়ে যাবে, মূল লক্ষ্য ধ্বংস হয়ে যাবে। তিনি এক দেহ, এক মন, এক লক্ষ্য নিয়ে, এটার নাম হানিফ। হানিফ মানে একাগ্র। একাগ্র লক্ষ্যে তিনি তাওহীদ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য তিনি সংগ্রাম করেছেন। আপনারা করলেন কি? আপনারা এই যে কাণ্ডগুলা করলেন, আপনারা করেন নাই, আপনাদের অনুসারীরা করেছে তো। আরে ভাই, আপনারা কি বেশি চালাক? দুনিয়ার মানুষ, আপনারা বিভিন্ন ধর্মীয় সংগঠন এসব কাজ করতে গিয়ে আর ধর্মীয় নাম ব্যবহার করেন না। আপনারা ব্যবহার করেন কি? তাওহীদি জনতা, তার মুসলিম জনতা, প্রতিবাদী জনতা, এগুলা এগুলা ব্যবহার করেন। হ্যাঁ, সচেতন সমাজ, যুব সমাজ। আরে ভাই, নিজের এত চালাক মনে করেন না। আপনি কে, কোথায়, এ কর্মীগুলি কোথায়, সব জানে, ওদের কাছে রিপোর্ট আছে। তো আলেমদের এই, এই আমাদের এই ধর্মীয় সংগঠনগুলির নেতৃত্বের প্রতি ব্যর্থতা এখানে, তারা ইসলামকে আসলে যুগোপযোগী করে, গ্রহণযোগ্য করে, এখন এমনকি মানে বাস্তবমুখী একটা রূপরেখা তারা তুলে ধরতে পারেন নাই। এখন নারী সমাজ আতঙ্কে আছে। নারী সমাজ মনে করছে যদি ইসলাম আগামী দিন রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে আমাদের দফা রফা হয়ে গেছে, আমরা আর বের হইতে পারবো না। ওই ইরানের মাশা আমিনির যে দশা হয়েছে আমাদের সে দশা হবে। খেয়াল করেন, সংস্কৃতি কর্মীরা ভয় অস্থির। ওরে বাবা রে, যদি ইসলাম ক্ষমতায় আসে রে বাবা, তাহলে এই দেশে আর আমরা নাটক করতে পারবো না, গান হবে না, সমস্ত নাট্যশালা বন্ধ হয়ে যাবে রে বাবা। দেখেন ইসলামের ভয় পাচ্ছে কেমন। অন্য ধর্মের লোকেরা, এই যে হিন্দু বাড়িতে হামলা হলো রংপুরে, এখন এটাকে মিডিয়া প্রচার করবে ব্যাপকভাবে, কারণ ওরা তো নারে তাকবীর আল্লাহু আকবর বলে তারা আক্রমণ চালাইছে। এবং যে লোকটা অ্যারেস্ট হয়েছে উনি কিন্তু আদালতে ভি চিহ্ন দেখাইছেন, ভি চিহ্ন দেখাইছেন যে হ্যাঁ উনি স্বীকার করছেন আমি করছি, আমার ফাঁসি হয় হোক। আরে আরে ভাই বেচারা, তোমার জন্য আমার একটু মায়া হয় ভাই, আমি জানি তুমি আল্লাহ রসুলকে ভালোবাসো, আল্লাহ রসুলকে ভালোবাসো, আমি জানি রে ভাই। রসুলকে গালি দেওয়ার কথা শুনে তোমার কলিজা ফেটে গেছে, তোমার আর মাথা ঠিক নাই, তুমি বাড়িতে হামলা চালাইছো, তারে চাপা দিয়ে কোপাইছো, তোমার এখন ফাঁসি হইলেও তুমি আর ভয় পাইতেছো না। আমি জানি তোমার চেতনা কোন জায়গায়, তোমার ইমোশন কোন জায়গায়, আমি জানি, এটা আমি জানি তো। কিন্তু ভাই ওটা ভুল পথ। রসুলের সামনে, রসুলের সাহাবীদের সামনে গালি দেওয়া হয়েছে, কিচ্ছু করেন না, কিচ্ছু বলেন নাই। গালির মোকাবেলায় পাল্টা গালি নয়, এটার জন্য সুনির্দিষ্ট কর্মসূচি। এই রাষ্ট্রের জনগণকে তাওহীদের উপর ঐক্যবদ্ধ করো। আগে তোমরা তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করো, তখন তোমাদের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, তোমাদের যে বিচারিক ক্ষমতা, এটা প্রয়োগ করে তোমার যে সেনাবাহিনী, সেটা দিয়ে যতটুকু অন্যায় করেছে ঠিক ততটুকু তাকে শাস্তি দাও। এটাই আল্লাহর বিধান।
এখন একটা লোকে একটা অপরাধ করেছে, ধরেন তাকে দশটা বেত দেওয়ার শাস্তি, ধরে আইনা তার পিঠে দশটা বেত লাগাই দিলেন, চাবুক দিলেন, ওকে। এই শাস্তি ওভারকাম কইরা আপনারা তারে পিঠে এক গণপিটুনি দিয়ে মাইরা তার লাশ ধুলাই দিলেন, লেখা দিলেন রাসূলরা অবমাননা করার শাস্তি এবার ভোগ কর। হইল? অন্য নিরপরাধ যেই লোকটা গালি দিয়েছে সেই লোকের বাড়ি বাদ দিয়ে অথবা তার বাড়ি সহ অন্য আরো নিরপরাধ পনেরো বিশটা বাড়িতে ধ্বংস করে দিলেন। কোরআনের একটা বিধান আছে না, একজনের দোষে আরেকজন দায়ী হবে না, একজনের শাস্তি আরেকজনকে দেওয়া যাবে না, পিতার শাস্তি পুত্রকে দেওয়া যাবে না। এটা কি আল্লাহর ন্যায় বিচার নয়? তো আপনারা তো আন্তর্জাতিকভাবে ইসলামটাকে ন্যায় বিচারের ধর্ম, ইসলামটাকে মানবাধিকারের ধর্মে পরিণত করতে পারলেন না। আপনাদের কর্মকাণ্ড, আপনাদের আমল, আপনাদের অ্যাক্টিভিটিস বিশ্ববাসীর সামনে ইসলাম হয়ে গেছে এখন একটা কূপমণ্ডূক ধর্ম, অসহিষ্ণু উগ্রবাদী জঙ্গিদের ধর্ম। ইসলাম আধুনিকতা স্বীকার করে না, সংস্কৃতিকে মানে না, নারীদের স্বাধীনতা স্বীকার করে না, অন্য ধর্মের লোকদের অধিকারকে স্বীকার করে না। ইসলাম হচ্ছে এরকম একটা একেবারে মধ্যযুগীয় বর্বর একটা জীবন ব্যবস্থা, তাই নয় কি? আপনাদের আচরণ এটা হয়েছে না? এ আমাদের আলেমদের বড় ব্যর্থতা এই জায়গায়। দয়া করে আপনারা থামুন, নিয়ন্ত্রণ করুন, নিজের নফসের উপরে কন্ট্রোল, জিহ্বার উপরে কন্ট্রোল স্থাপন করুন। হ্যাঁ, আপনারা অশ্লীলতার বিরুদ্ধে করবেন, ভালো কথা, আগে অথরিটি কায়েম করেন, অথরিটি বিচারিক প্রক্রিয়ায় সেটা করবে, তখন কিছু বলা লাগবে না। এখন অথরিটি হচ্ছে মানুষের তৈরি। আপনি নারে তাকবীর কোন মাদ্রাসা থেকে দলে বলে গিয়ে হামলা চালালেন, কাজটা কি হচ্ছে? এই মেসেজ, বার্তা আন্তর্জাতিক, এমনি এমনি তো এখানে মানবাধিকার কমিশনের অফিস আসে নাই, এটার কিন্তু লক্ষণ ভালো নয়। দেখা যাবে মানবাধিকার লঙ্ঘন কতখানি করছেন এখন বোঝা যাবে। মিডিয়ায় বাংলাদেশের এখন ধর্মীয় সংগঠনগুলির ব্যাপারে প্রশ্ন করেছেন যে ডানপন্থার উত্থান, উগ্রবাদের উত্থান, এটা নিয়ে যে প্রচার চালাচ্ছে, আমাদের আলেমদের ব্যর্থতা কোন জায়গায়? আমাদের আলেমদের ব্যর্থতা হচ্ছে ইসলামকে তারা উদারনৈতিক উপায়ে, যৌক্তিক উপায়ে সকল মানব জাতির জন্য কার্যকরী একটা ব্যবস্থা, বিধান হিসেবে তারা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। দেখেন, ধর্মীয় দুটি দল, বড় বড় দল, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করলেন সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে আপনারা দশটা মেয়ে মানুষকে আনতে পারলেন না কেন? হজের ময়দান থেকে আপনাদেরটা বেশি পবিত্র? সেখানে লক্ষ লক্ষ এই মানুষের মধ্যে নারী পুরুষ সমানে সমানে অংশগ্রহণ করছেন, আর আপনাদের সমাবেশে নারী নাই, নারী দেখলে ইমান চলে যাবে। এই যদি দৃষ্টিভঙ্গি আপনাদের হয়, তাহলে আপনাদের সম্পর্কে মানব জাতির কাছে তো কোনো আসল মেসেজটা গেল না, রিয়েল মেসেজটা গেল না। আপনারা মনে করছেন আপনারা এটা তাকওয়ার নিদর্শন, আপনারা হলেন পরহেজগার, মুত্তাকি। আপনারা এত সতর্ক যে নামাজের টাইম হয়েছে সাথে সাথে লক্ষ লক্ষ মানুষ দাঁড়াইয়া এবার ওই যে ডোবা নালার পানি দিয়ে আপনারা উজু করা শুরু করছেন। এটা দুনিয়ার মানুষ দেখছে যে ওরে বাপরে খুব। কিন্তু আপনাদের কর্মীরা যদি গুজব রটনা করে মানুষের বাড়ি ঘরে হামলা করে, তো আল্লাহ এগুলি দেখেন না? আল্লাহ এগুলি দেখেন না? আপনাদের কর্মীরা ফিলিস্তিনে মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে এসে প্রতিবাদ মিছিল যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে কথা নাই বার্তা নাই, বাটার দোকান লুটপাট, কেএফসির দোকান লুটপাট লুটপাট, আপনার হলো সোহরাওয়ার্দী উদ্যানের আম গাছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আম গাছের একটা আমও নাই, সব আম গাছের আম বান্দরের মতো উঠে উঠে সব লুটপাট করে নিয়ে গেলেন। দুনিয়ার মানুষ কি দেখলো? দুনিয়ার মানুষ দেখলো একটা বিশৃঙ্খল বর্বর লুটেরা, এরা সুযোগ পাইলে লুট করবে। ইসলামের কি আসল বার্তা গেছে? আহারে আহারে, ইসলামের আসল বার্তা গেল না রে, দুনিয়ার মানুষ ইসলাম দেখলো না। এদেরকে দেখা মানুষ কোরআনকে বিচার করে, আল্লাহকে বিচার করে, রাসূলকে গালি দেয়, এদের কর্মকাণ্ড দেখা। আমার রাসূল রহমাতাল লিল আলামিন আজকে গালি খাচ্ছেন ওদের কারণে। এই জন্য Hezbut তাওহীদের ভাই ও বোনেরা, আজ আপনারা এই দায়িত্ব পালন করতে হবে। আপনারা দাঁড়িয়ে বলতে হবে জীবনের ঝুঁকি নিয়ে, ওটা ইসলাম নয়। এই দুনিয়ার মানুষ ওদের আচরিত, ওদের প্র্যাকটিস করা, ওদের প্রদর্শিত, ওদের আমল, এটা ইসলাম নয়। এটা ইসলামের আসল চেহারা নয়, আসল রূপ নয়। এ দায়িত্ব এখন আপনাদের। পুরো ব্যাপারটা বুঝে নিয়েন, কোনটা ইসলাম কোনটা ইসলাম না। ইসলাম কতখানি মানবিক, মানবাধিকার কমিশন লাগে মিয়া, আমাদের কাছে কোরআন থাকতে।